তার সনদ লাগবে না? কি তাফসিরের ইমাম আছে না? আছে। ফিকহের ইমাম আছে না? হাদিসের ইমাম আছে না? আছে কি নেই? খেয়াল রাখবেন। এই জন্য বিষয়গুলো বুঝে কথা বলবেন। এজন্য আমাদেরকে দিন শিখতে হবে, ইসলাম শিখতে হবে, জানতে হবে কে কি করছে, কে খাইছে, কে পড়ছে, এটা আমার দরকার নেই। আমার দিন দরকার, ইসলাম দরকার, আমার ইমান লইয়া আমার কবরে যাওয়া দরকার। ইমান লইয়া বাঁচতে হবে, ইমান লইয়া মরতে হবে ইনশাআল্লাহ। কি রাজি? ইমান নিয়ে বাঁচতে চান, মরতে চান, কে কে দেখতে চাই? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। এজন্য সবের অনুসরণ করা যাবে না, সবাই অনুসরণ করা যাবে না। এ বুঝে শুনে কাজ করতে হবে। আপনার যাকে ভালো লাগে আপনি অনুসরণ করবেন, বুঝে শুনে জানবেন তার সম্পর্কে, স্টাডি করবেন, তারপর অনুসরণ করবেন। আর আপনাকে সে, আচ্ছা একটা কথা বলি, যদি অনভিজ্ঞ ড্রাইভার হয় গাড়ি কি রাস্তায় থাকবে না খালে থাকবে? বলেন না, কোথায় থাকবে? খালে থাকবে। অভিজ্ঞ ড্রাইভার হলে আল্লাহ হেফাজতের মালিক, ইনশাআল্লাহ রাস্তায় থাকবে। খেয়াল রাখতে হবে। এজন্য আমরা কার অনুসরণ করবো, ইত্তেবা করবো, এটা আমাদের বিষয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, বলেন না সুবহানাল্লাহ। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহ শিখাইতেছেন আমাদেরকে। সূরা ফাতিহা আমরা প্রত্যেক নামাজে তেলাওয়াত করি, করি কি করি না? কি ভাই, করি কি করি না? ইমাম সাহেবও করেন, আমরাও করি, করি কি করি না? হাজিরিন, আমরা নফল নামাজ সুন্নাত নামাজ আমরা তেলাওয়াত করি, করি কি করি না? হাজিরিন। ফরজ নামাজ তেলাওয়াত করি, করি কি করি না? হাজিরিন। কথা হচ্ছে আল্লাহ কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, বলেন না সুবহানাল্লাহ। কোন পথ? আল্লাহ তুমি আমাকে সঠিক পথ দেখাও, সরল সঠিক পথ দেখাও, যে পথে তোমার প্রিয়জন চালাও সে পথে, যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কইতে আছে, যারা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেছে, যারা আল্লাহকে পেয়েছে, যারা আল্লাহর নেককার বান্দা, পরহেজগার বান্দা, মুত্তাকি বান্দা, তাদের পথে তুমি আমায় পরিচালনা করো, বলেন না সুবহানাল্লাহ। উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, বলেন না সুবহানাল্লাহ। ওয়া হাসুনা উলাইকা রাফিকা। চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি, নবী, সিদ্দিক, শহীদ, সালেহিন। কয়জন বলেন? কয়জন? এটা আঙ্গুলে দেখাবেন, কয়জন? কয়জন? চারজন। কারা কারা? নবী, সিদ্দিক, শহীদ, সালেহিন। কন্যা আলহামদুলিল্লাহ। সকলে অনুসরণ করা যাবে না।
নিয়ামত প্রাপ্ত এই চারজন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, উলিল আমর যারা তাদের ইতাআত করো। কন না সুবহানাল্লাহ। উলিল আমর কারা? শহীদ, গাজী, হাজী, হাজরিন, আলেম, আবেদ, হাদি, ঠিক কিনা কন? সলিহিন, তারা হলেন উলিল আমর। বলেন আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুস্তাহিদিন, আউলিয়া কেরাম, তারা হল উলিল আমর। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য সকলকেই অনুসরণ করা যাবে না। তো গিরিশচন্দ্র সেন, গিরিশ বাবু, সে তো কোরআনের বাংলা অনুবাদ করেছে কোরআন শরীফ, তার কি অনুসরণ করেন কি ভাই? বাবু গিরিশের অনুসরণ করা যাবে? যাবে, যাবে, যাবে। তাই দিন কি পাবেন? ইসলাম পাবেন? নামাজ পাবেন? রোজা পাবেন? হজ পাবেন? যাকাত পাবেন? সবার অনুসরণ করা যাবে না। যারা আল্লাহর উপর ঈমান এনেছে, তাকওয়া অর্জন করেছে, দ্বীন মেনেছে, ইসলাম মেনেছে, শরীয়ত মেনেছে, সুন্নাত মেনেছে, তার ইত্তেবা করবেন, নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। বলেন না সুবহানাল্লাহ। আমাদের দেশে তো দলের অভাব নাই, মতের অভাব নাই, মসলার অভাব নাই। নবী কি বলছেন? আমার উম্মতের মধ্যে 73 ফেরকা হবে। সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বলেন না সুবহানাল্লাহ। নবী ইরশাদ করেছেন আমার উম্মতের মধ্যে 73টা ফেরকা হবে, 72টা হবে জাহান্নাম। 72টা কি? ও মিয়া সাহেব, 72টা কি? জাহান্নামী। এরপরে একটা হবে জান্নাতি। সাহাবারা বলে ইয়া রাসূলুল্লাহ, সে দলটা কারা? নবীজি বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সে দলটা হলো আমি এবং আমার সাহাবাকে আমি অনুসরণ করেছি, সেটা সেই দল। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই দলে থাকতে চাই? কে কে চাই? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। আসহাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। বলেন না সুবহানাল্লাহ। নবী বলেছেন আমার উম্মত, আমার সাহাবায়ে কেরাম তারকা সমতুল্য, যে যার অনুসরণ করবে সে হেদায়েত প্রাপ্ত হবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন মাহদি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর ইরশাদ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এবং তার খোলাফায়ে রাশিদিন চারজন, আবু বকর সিদ্দিক, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন খোলাফায়ে রাশিদিন, এটা অনুসরণ করে হেদায়েত প্রাপ্ত হয়। বলেন না সুবহানাল্লাহ। কথা হচ্ছে এই চারজনের কথাও আছে, সাহাবায়ে কেরাম সকলের কথাও আছে, তাদের অনুসরণযোগ্য, ঠিক কিনা কোন? এখন যদি কেউ বলে যে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি না, তার কথা মানা যাবে? বলুন, মানা যাবে? সাহাবা কেরাম কি বলুন? বলুন সাহাবা কেরাম কি? কে কে বিশ্বাস করেন দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিসাব করে চলবেন, হিসাব করে চলবেন। এজন্য অনেক সময় দেখা যায় অনেকে বলে থাকেন যে অমুকের সব কেতাবের মধ্যে দুই একটা ভুল আছে, তো যেটা ভালো সেটা নেই। বাবা, দুধের মধ্যে এক ফোঁটা পেশাব যদি পড়ে দুধটা কি হয়? কি ভাই, কি হয়? এজন্য আপনি কার বই পড়বেন সেটা আপনার বুঝতে হবে। এজন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে নাজাত প্রাপ্ত হওয়ার, নাজাত প্রাপ্ত দলের পথিক হিসেবে আল্লাহ কবুল করে, আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, এজন্য আমাদের খেয়াল রাখতে হবে, বর্তমান জামানা ফিতনার যুগ, ফাসাদের যুগ। এ যুগে ইমানকে জ্বলন্ত কয়লা হাতের মুঠোর মধ্যে রাখা যেমন কঠিন, তার চাইতেও কঠিন হবে ইমানকে রক্ষা করা। সে সুযোগটা, সেই অবস্থা আসছে কি আসে নাই? এসে গেছে। সকালে বেঈমান, সকালে ইমানদার, বিকালে বেঈমান। সে সময় কি আসছে কি আসে নাই? কি আসছে কি আসছে নাই? আসছে। এজন্য আমাদেরকে হিসাব করে হুঁশিয়ারে চলতে হবে, ইমান নিয়ে বাঁচতে হবে। আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ। ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই, স্লোগান এই দুইটা। আমরা কি রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। কি স্লোগান হবে বলেন? কি স্লোগান হবে? ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। আল্লাহ কবুল করবেন, আমিন। এটাই এখন জরুরি। আমল যদি কম হয়, আল্লাহ পাক যদি কবুল করেন নাজাত হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবীজি ইরশাদ করেছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য যতটুকু করবেন ইখলাসের সাথে করবেন। রাজি আছেন তো? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। এই সুন্নাত তরিকা জীবনকে গঠন করবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই জগতের বুকে উত্তম আদর্শ মানব হিসাবে আল্লাহ পাক নবীজিকে পাঠাইছেন, বলেন না সুবহানাল্লাহ। উত্তম আদর্শ কে বলুন? উত্তম আদর্শ কে? কোন হিন্দুকে কি উত্তম আদর্শ পাঠাইছেন? ইহুদি, নাসারা, বৌদ্ধ কারে পাঠাইছে বলেন? কাকে পাঠাইছে? নবীজিকে পাঠাইছে, বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীজিকে অনুসরণ করে, নবীজি আল্লাহ নবীর যেই তরিকা, যে আদর্শ অনুসরণ করে আমরা নবীজি যেই পথে চালিয়েছেন আমরা সেই পথে পথিক হইতে চাই। রাজি? আল্লাহ কবুল করবেন, আমিন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে আমার জান্নাতে প্রবেশ করবে, বলেন না সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদিন। নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নাত আমল করবে 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে, বলেন না সুবহানাল্লাহ। কি 100 শহীদের সওয়াব চান? কেরা কেরা চান? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন। কি শহীদ খেলে লেখি শহীদ হয়ে যায় কি ভাই?
শহীদ লেখলেই শহীদ হয়ে যায়। প্রথম শর্ত কি? ঈমান। প্রথম শর্ত কি? ইখলাস লাগবে, ঈমান লাগবে, ইখলাস লাগবে। লাগবে কি লাগবে না? আর যে ব্যক্তি সুন্নাতের আমল করবে শেষ জামানায় 100 শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, যাই হোক, আমরা সুন্নাত তরিকা অনুযায়ী আমল করতে রাজি আছেন? আমার টুপি, আমার দাড়ি, আমার জামা, আমার লেবাস, পোশাক, আমল, আখলাক কার তরিকা হবে? বলেন কার তরিকা হবে? নবীজির তরিকা হবে। আপনাকে করতে রাজি? এই জবানটা দিলেন তো? কে কে দিলেন? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, আমিন। আমার নবীর মাথায় কি ছিল? বলেন নবীজির মাথায় কি ছিল? টুপি ছিল। কানা কেমাম আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুতহা। নবীজির সাহাবা কেরামের মাথায় ছিল গোল চাপা টুপি। বলেন আলহামদুলিল্লাহ। জামা ছিল লম্বা নেসপেসাক গোল জামা। কি জামা? গোল জামা। সাহাবা কেরাম নবীজির তরিকা হচ্ছে সাহাবা কেরামদের তরিকা লম্বা নেসপেসা গোল জামা। এই যে আমরা এক বুতাম জামা পরি, এর কি দলিল আছে কি নাই? আছে। ওলাও বেশাউকাতিন। বলেন আলহামদুলিল্লাহ। তোপকাপি মিউজিয়াম, তোপকাপি প্যালেস যেটাকে বলা হয়, তুরস্ক, অটোমান সাম্রাজ্য চেনেন? তুরস্ক, তুর্কি চেনেন? তুরস্ক, যেখানে আপনার নবীজির বহু স্মৃতি সেখানে আছে, ইস্তাম্বুল তোপকাপি মিউজিয়ামে আমি সেখানে নবীজির অনেক স্মৃতি সেখানে আছে, আমি দেখেছি আলহামদুলিল্লাহ। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রিয় দৌহিত্র, তার জুব্বা মোবারক লম্বা নেসপেসা গোল এক বুতাম, এখন বর্তমানে বক্সবন্দি, বক্সবন্দি নরম হয়ে গেছে, বক্সবন্দি অবস্থা আছে, এক বুতাম ছিল। বলেন আলহামদুলিল্লাহ। দলিল আছে কি নাই? খেয়াল রাখবেন। এজন্য আমাদের টুপি হবে গোল চাপা টুপি, জামা হবে লম্বা নেসপেসা গোল জামা। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে, আমিন। না লম্বা হবে টুপি, লম্বা হবে, খাড়া হবে, তালি হবে, জালি হবে, গোল চাপা হবে, খেয়াল রাখবেন। হাজরিন, মুখে কি হবে? বলেন মুখে কি হবে? সবাই তো কয় না, মুখে কি হবে? বলেন মুখে কি হবে? দাড়ি রাখা কি? অনেকে সুন্নাত, সুন্নাত আমল না করলে কি হয়? ভালো করে কামা। দাড়ি রাখা কি ওয়াজিব, তরিকা সুন্নাত আমলি ফরজ। কাসসু শাওয়ারিবা ফুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোচকে খাটো করো। দাড়ি কি হবে? বলুন দাড়ি কি হবে? লম্বা। মোচ কি হবে? খাটো। অনেকে চামছাট দেয়, শেভ করে, আছে কি নাই? কি শেভ করবেন নাকি? ছাটবেন। হুজুর মেসওয়াক রেখে নিচের অংশ কেটে ফেলতেন, এই ঠোঁটের যে উপরিভাগের নিচের অংশ, এটা এখান থেকে পশম যেটা পড়ে এটা কেটে ফেলতেন। সুবহানাল্লাহ। সৌন্দর্য তো আছে, আছে কি নাই? সুন্নাত হচ্ছে সৌন্দর্য। সুবহানাল্লাহ। নবীজির যত সুন্নাত তরিকা দেখবেন সব কিছু মধ্যে সুন্দর।
মানুষ যত কিছু আমল করে সুন্নতের মধ্যে সৌন্দর্য, সুন্নতের মধ্যে সামাজিকতা, সব কিছু সুন্নতের মধ্যে আছে। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, এজন্য দাড়ি কাটা কি হারাম? দাড়ি কাটা কি? দাড়ি ছাটা কি? দাড়ি ছাটাও হারাম, কাটাও হারাম, কামানো হারাম। আর আপনি কি হারামের গুনাহ করবেন না ছাড়বেন? এই দেখেন কথা থামে গেছে। আমি জিজ্ঞাসা করছি, প্রশ্ন করলাম, হারাম করবেন না ছাড়বেন? আজকে এই মসজিদে যারা আছেন, আজকে থেকে হারাম ছাড়বেন না করবেন? কে কে ছাড়বেন এটা হাতটা দেখতে চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ কবুল করবো না, আমিন। হাজরিন, মুখে হবে দাড়ি। আল ওয়ালাদু সিররুল আবি, ছেলেকে দেখায় বাবার নমুনায়, উম্মত দেখাবে কার নমুনায়? বলেন না, উম্মতকে কার নমুনায় দেখাবে না অন্য কোন ধর্মের লোকের মতো দেখাবে? কি ভাই, মুসলমান কি রাখে? দাড়ি রাখে। মুসলমান কি রাখে? দাড়ি। আর অন্য ধর্মে অনেকে রাখে, অনেকে রাখে না, আছে কি নাই? আর তাদের ভিন্ন সিস্টেম আছে, আছে কি নাই? আমাদের সিস্টেম তাদের সিস্টেম কি এক নাকি? এক নাকি? আমরা রাখবো নবীজির তরিকায়, ঠিক কিনা বলেন? আপনার কি নবীজির তরিকায় দাঁড়িয়ে রাজি ইনশাল্লাহ? কে কে রাজি? নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। খেয়াল করে শুনবেন, যারা না বুঝে না শুনে বন্ধুর পালায় পরে পরিবেশের কারণে যারা দাড়ি ছেঁটেছেন, দাড়ি কামিয়েছেন, তাদেরকে বলছি আজ থেকে রসুল পাককে মহাব্বত করে নবীজির নমুনায় কে কে চেহারা করে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। এবার জোরে করেন আলহামদুলিল্লাহ। যান না দাঁড়িয়েছে তারা বসবেন না, আমি না বলে তো বসবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন না আলহামদুলিল্লাহ। বাবা, নবীর সাথে হাসর হোক এটা কি মনে চায় না? কিসের বসে আছেন বাবা? হিন্দুর নমুনায় কবরে যেও না বাবা, কবরে যাও নবীজির চেহারায় কবরে যাও। সারা জীবন কানবে, ওই কান্না কেউ শুনবে না, ধরাকে সরা মনে করবে না। আল্লাহকে ভয় করুন, নবীজির তরিকে চেহারাকে ওয়াদা করুন। আর কি আছে দাঁড়ান। আমি অনুরোধ করছি বাবা, ভাগ্য সবসময় ফিরে আসে না। আমি অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই, আর কেউ নাই। দোয়া করুন। জান্নাত দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশে পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নমুনায় চেহারাকে ওয়াদা করেছেন। খাস করে দোয়া করুন, আল্লাহ পাকেদের ঈমানের চেহারায় আল্লাহ নূর দান করুন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। বসে যান। আলহামদুলিল্লাহ। একটা লোক যদি হেদায়েত হয়ে যায়, আল্লাহ যদি কবুল করে, ইনশাআল্লাহ মজলিসটা কবুল হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন।
হাজির জন্য লেবাস, পোশাক, আমল, আখলাক, চেহারা, সুরাত নবীজির তরিকা হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন বল আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই গুনাহগার। নেককার কে রাখেন? ডাক্তার দেখাবেন নেককার কে কে আছেন? হাত দেখাবেন? আমরা সবাই গুনাহগার। কে কে গুনাহগার? সবাই আমরা গুনাহগার। তা আসুন আমরা তওবা ইস্তিগফার করি। সবাই গায়ে গায়ে হাত দেন, সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। আমরা নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মদ খেয়েছি, জুয়া খেলেছি, অন্যায় করেছি। আজ খালেদ দিলে তওবা করব, আল্লাহ জিন্দেগি সব করে মাফ করবেন, আমিন। কি তওবা করা যাবে? খালেদ দিলে তওবা করবেন, সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসুন, খালেদ দিলে তওবা করুন। যারা নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন, যারা নূতন বায়াত হইতে চান এই সাথে বায়াত হয়ে নেবেন। হাজরিন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। পথিমধ্যে হঠাৎ এক মা এসে বলল, হুজুর আমার সন্তান ইন্তেকাল করেছে, তার কবরটা আমি চেহারা দেখতে পাইনি, কবরস্থ করা হয়েছে। হুজুর তার কবরটা ফাঁক করেন, তাকে দেখতে চাই। মায়ের অনুরোধ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কবরকে ফাঁক করলেন, কবরটা আলোকিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। চেহারা কাপড় সবাই চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে। উপস্থিত সবাই জিজ্ঞেস করে, লোকটার আমল কি ছিল? সব অত্যন্ত বদকার ছিল, কোনোদিন ভালো কাজ করতে দেখি নাই। কি বলো? জি হুজুর। তখন কবর ঢাকা দিয়ে দিলেন। ওই রাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন। দেখেন হুজুর, নবীজির সামনে যেই লোকটার কবর ফাঁক করছে সেই লোকটা নবীজির সামনে বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই লোকের মায়ের অনুরোধের কবরকে ফাঁক করেছি, কবর আলোকিত হয়েছে, চেহারা কাপড় সহ চেহারা নূরান্বিত হয়েছে। জিজ্ঞাসা করলাম সবাইকে, এর আমল কিছু সব অত্যন্ত বদকার ছিল, সবাই বলতেছে। নবীজি আবু বকর, তুমি ঠিক শুনেছ যে এই লোকটা একদিন এমন খালেস তওবা করছে, আল্লাহ পাক তার তওবাকে কবুল করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য খালেস দিলে তওবা করবেন, আল্লাহ পাক যেন আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করেন। আর যারা নূতন বায়াত হইতে চান এসে বায়াত হয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবীরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বায়াত হইতেছি উপর হাত আবু নসর নিসারউদ্দিন আহমদ হুসাইনকে, जिनके পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি 20 তরিকা নকশবন্দিয়া চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদিয়া মুহাম্মাদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা নূতন বায়াত হলেন পাঁচ ওয়াক্ত নামাজ জুমার নামাজ ঠিকমতো আদায় করবেন, রোজা ঠিকমতো রাখবেন, বিড়ি সিগারেট খাবেন না, বিড়ি সিগারেট খাওয়া মকরুহ তাহরিম, বারবার হারামের গুনাহ হয়। সুদ খাবেন না, সুদে 73 গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ। ঘুষ খাবেন না, ঘুষ দেবেন না, রাশিয়াল মুরতাশি কিলাহুমা ফিন নার, উভয় জাহান্নামী। সিনেমা, বায়োস্কোপ, থিয়েটার, যাত্রা, ভিসিআর সঙ্গে দেখবেন না, মদ খাবেন না, জুয়া খেলবেন না, ঘরে পর্দা করবেন। পর্দা করা কি? বর্তমান জামানায় মানুষ পর্দা করতে চায় না, আছে কি নেই? পরিবারকে পর্দা কথা বললে বিরক্তি বোধ করে। এজন্য আপনার পরিবার পরিজন সকলকে তালিম দিবেন, নসিহত করবেন, তামনি দিবেন শরীয়তি পর্দার জন্য, খেয়াল রাখবেন। কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানা। কয় ভাগ? এ ভাই কয় ভাগ? ইবাদতের 10 ভাগের 9 ভাগ হালাল খানার মধ্যে। এজন্য আপনার পরিবার পরিজন হালাল খানা ইনকাম করবেন, সুদের সাথে জড়াবেন না। আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। অনেকে ব্যাংকে টাকা রেখে ডিপোজিট করে, কি করে বলেন না, কি করে? ডিপোজিট করে সুদ খায়, আছে কি নেই? অনেকে আপনার কি বলে সেভিংস অ্যাকাউন্ট করে সেখানেও সুদ খায়, আছে কি নেই? এজন্য আপনার এই লভ্যাংশগুলো গ্রহণ করবেন না। সেভিংস অ্যাকাউন্ট হলে নো ইন্টারেস্ট লিখে তারপর টাকা রাখবেন। আর যদি আর কারেন্ট অ্যাকাউন্টে চলতি হিসাবে টাকা রাখাই সেফ, খেয়াল রাখবেন। এই জন্য যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে হালাল খানা খাওয়ার তৌফিক, আল্লাহুম্মা আমিন। খেয়াল রাখবেন, মাথায় গোলটি পরিধান করবেন, লম্বা নেসপেসা গোল জামা গায়ে দিবেন, মাথায় পাগড়ি পরিধান করবেন, মেসওয়াক করবেন, ঢিলা কুলুপ ব্যবহার করবেন, দাড়িতে কালো খেজাব লাগাবেন না, টাকনুর নিচে লুঙ্গি পায়জামা ঢুলাই পরবেন না, গীবাত শিকায়ত হিংসা ফাসাদ করবেন না। আমার সাথে দরুদ শরীফ পড়ে নিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এশার নামাজ 100 বার দরুদ শরীফ পড়ুন অতি মহাব্বতের সাথে। যদি আল্লাহ ভাগ্য ভালো করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হতে পারে ইনশাআল্লাহ। ফজর দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা ওয়াহি সুন্নতিহি আশ-শাইখ ওয়াল খাজাতে মঈনুদ্দিন চিশতি ইমামুত তরিকাতে ওয়াল আউলিয়াল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফজর একসঙ্গে পড়বেন, মাগরিব আর নফিস জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা শব্দ নাভি মূল থেকে টেনে ডান কাঁধ, ডান কাঁধে মাথা তালিলা একটা মোকাম, পেছনে বলতে বাম দিয়ে কলম হয় ইল্লাল্লাহ। আমার সাথে হাত দিয়ে সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খেয়ালের সাথে লা ইলাহা হালকা আওয়াজ, ইল্লাল্লাহ গম্ভীর আওয়াজ, কোনো চিক পাক লাফ ফাল নয়। শরীর হেলবে না, দুলবে না, মাথা লড়বে না। স্বাভাবিক জেকে অনেকে জেকের করতে করতে বেদাতি জেকের করবে না, অনেকে জেকের করতে লাফ দিয়ে পাশে হবে, আসি কি নেই? খবরদার, বেদাতি জেকের করবেন না। দুন আল জাহরি মিনাল কাউলে বিল গুদু ওয়াল আসাল, সকাল সকাল আল্লাহ জেকে মধুমাক্ষী কেন? খেয়াল রাখবেন। নিয়াতে আমি আর কলব মোতায়াজ্জা আছি, আমার কলব হযরত বিশ্বাস খবর আল্লাহ তাআলা মোতায়াজ্জা আছে, আল্লাহর তরফ হইতে চিশতীদের নিসবত অনুযায়ী নফি ইসবাত জিকিরের ফায়েজ আমার কলবে এসে আল্লাহর মহাব্বত এর মারিফতের নূর মালুম হোক। সবাই চক্ষু বন্ধ করুন, সবাই চক্ষু বন্ধ করুন, নিজের গুনাহগুলো খেয়াল করে দুশো পানি ছেড়ে দিন, মহাব্বত এইভাবে জের করুন। লা ইলাহা হালকা আওয়াজ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।